জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। গাজায় যুদ্ধবিরতি দোলাচলে, আল জাজিরার প্রতিবেদন। আরও জানিয়ে দেব, ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার আহ্বান জানালেন বিশ্বখ্যাত ইহুদিরা। আরও যা থাকছে, পাকিস্তানে 10টি আফগান শিবির বন্ধ, ফেরত পাঠানো হলো 85,000 শরণার্থীকে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গাজায় যুদ্ধবিরতি দোলাচলে। গাজায় 10 অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর এই উপত্যকায় ইসরায়েলি হামলায় প্রায় 100 ফিলিস্তিনি নিহত এবং 230 জন আহত হয়েছেন। আর এ কারণে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় কার্যকর হওয়া অস্পষ্ট যুদ্ধবিরতি টিকে আছে না ভেস্তে গেছে তা নিয়ে প্রশ্ন উঠছে। অভিযোগ ও পাল্টা অভিযোগের উত্তেজনাপূর্ণ সময়ে ইসরায়েলি সেনারা নিরস্ত্র ফিলিস্তিনিদের উপর গুলি চালিয়েছে এবং একাধিকবার গাজায় বোমাবর্ষণ করছে। সর্বশেষ ঘটনায় রোববার ইসরায়েল দাবি করে হামাস যোদ্ধারা রাফায় ইসরায়েল সেনাদের উপর হামলা চালিয়েছে। হামাস এই অভিযোগ অস্বীকার করেছে। ইসরায়েলি সেনারা রোববার অভিযোগ করে হামাস চুক্তি ভঙ্গ করেছে এবং রাফায় গোষ্ঠীটি তাদের দুই সেনাকে হত্যা করেছে। এরপর ইসরায়েল গাজা অঞ্চলে বিশাল ব্যাপক হামলা চালায়। হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেড জানান, তারা কোনো সংঘর্ষের খবর জানে না। তারা আরও জানিয়েছেন, রাফা এলাকা ইসরায়েলের নিয়ন্ত্রণাধীন এবং তাদের সশস্ত্র শাখার কোনো যোদ্ধার সঙ্গে তাদের যোগাযোগ নেই। যুদ্ধবিরতির শর্ত কী ছিল? যুক্তরাষ্ট্রের সেপ্টেম্বরের শেষে কাতার, মিশর, তুরস্কের সহায়তায় একটি 20 দফা প্রস্তাব উপস্থাপন করে। শর্তাবলী ছিল: ১. গাজায় ইসরায়েল ও হামাস উভয়ের আগ্রাসন শেষ হবে এবং ২. ইসরায়েল গাজায় সব সাহায্য প্রবেশ এবং বিতরণে বাধা দেবে না। ৩. হামাস সব বন্দীকে মুক্তি দেবে, জীবিত মৃত। ৪. ইসরায়েল প্রায় ২,০০০ ফিলিস্তিনি বন্দী নিখোঁজদের মুক্তি দেবে। ৫. হামাস গাজার শাসন থেকে সরে যাবে, যা একটি প্রযুক্তিভিত্তিক সরকারের হাতে হস্তান্তর হবে। ৬. ইসরায়েলি বাহিনী পর্যায়ক্রমে গাজা থেকে সরে যাবে এবং হামাস নিরস্ত্রীকরণ করবে, কিছু সদস্য ক্ষমা এবং অন্যদের নিরাপদ স্থানান্তর। হামাস শর্তগুলোর মধ্যে জিম্মি মুক্তি, গাজার শাসন স্বাধীন ফিলিস্তিনি প্রশাসনের হাতে দেওয়ার শর্ত মেনে নিয়েছে। বাকি শর্তগুলো একটি অন্তর্ভুক্তমূলক ফিলিস্তিনি জাতীয় কাঠামোর মধ্যে সমাধান করা হবে, যার অংশ আমরা হব এবং অবদান রাখব বলে উল্লেখ করছে। ইসরায়েল কি শর্ত মেনে চলেছে? গাজার সরকারি জনসংযোগ কার্যালয় বলছে, ইসরায়েল ৮০ বার চুক্তি ভঙ্গ করেছে এবং কমপক্ষে ৯৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। রোববার ইসরায়েল গাজায় বোমা হামলা চালিয়ে বহু লোককে হত্যা করে। সোমবার আবারও চুক্তি মানার ঘোষণা দেওয়ার পরও গাজায় উত্তর গাজার সুজাইয়া এলাকায় বেশ কয়েকজন ফিলিস্তিনিকে হত্যা করে। ইসরায়েল ত্রাণ সহায়তা কার্যক্রমেও বাধা দিয়েছে, রাফা ক্রসিং বন্ধ রেখেছিল এবং জাতিসংঘকে জানিয়েছে তারা শুধু দৈনিক ৩০০ ত্রাণবাহী ট্রাক প্রবেশের অনুমতি দেবে, যা চুক্তিতে উল্লিখিত সংখ্যার অর্ধেক। হামাস কি শর্ত মেনে চলেছে? হামাস জীবিত ২০ জন জিম্মিকে মুক্তি দিয়েছে। ২৮ জন মৃত জিম্মির মধ্যে ১২ জনের মরদেহ উদ্ধার করে ফেরত দিয়েছে। হামাস বারবার বলছে তারা চুক্তি মেনে চলতে প্রতিশ্রুতিবদ্ধ, তবে বিশাল ধ্বংসস্তূপের মৃতদেহ খুঁজে পাওয়া কঠিন। নতুন সরঞ্জাম এবং বাহ্যিক সহায়তা ছাড়া কাজ ধীরগতিতে হবে। যুদ্ধবিরতি ভেস্তে গেছে নাকি এখনও কার্যকর? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প বলছেন যুদ্ধবিরতি এখনও কার্যকর। ইসরায়েল সেনারা রোববার জানিয়েছেন গাজায় যুদ্ধবিরতি আবারও শুরু হয়েছে এবং সাহায্য প্রবাহ পুনরায় কার্যকর। হামাস বলছে তারা এখনও চুক্তি মেনে চলতে প্রতিশ্রুতিবদ্ধ। তবে এত কিছুর পরও ইসরায়েল কার্যক্রম আসলে প্রশ্ন তুলে দিয়েছে যে আদৌ যুদ্ধবিরতি কার্যকর আছে কিনা। এখন যুদ্ধবিরতি টিকিয়ে রাখতে আলোচনা করতে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ইসরায়েলে গেছেন। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার আহ্বান জানালেন বিশ্বখ্যাত ইহুদিরা। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের বিবেক বর্জিত কর্মকাণ্ডকে গণহত্যার শামিল আখ্যা করে দেশটির উপর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন বিশ্বের খ্যাতিমান ইহুদি ব্যক্তিরা। একটি খোলা চিঠিতে জাতিসংঘ ও বিশ্ব নেতাদের প্রতি তারা এই আহ্বান জানিয়েছেন। পাকিস্তানে ১০টি আফগান শিবির বন্ধ, ফেরত পাঠানো হলো ৮৫,০০০ শরণার্থীকে। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে আফগান শরণার্থীদের জন্য থাকা ১০টি শিবির সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। এর ফলে এখন পর্যন্ত প্রায় ৮৫,০০০ আফগান নাগরিক নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় সংবাদমাধ্যম জিও নিউজ। এ নিয়ে প্রতিবেদনে প্রকাশ করেছে আফগানের টোল নিউজ। পাকিস্তানে ৫.৩ মাত্রার ভূমিকম্প। পাকিস্তানে ৫.৩ মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে। রাজধানী ইসলামাবাদ সহ রাওয়ালপিন্ডি, পেশোয়ার, চিত্রাল ও সোয়াত, দির ও মালাকান্দা সহ একাধিক শহরে কম্পন অনুভূত হয়েছে। মঙ্গলবার ২১ অক্টোবর দিবাগত রাতে এই ভূমিকম্প হয় বলে জানিয়েছেন পাকিস্তান আবহাওয়া অধিদপ্তর পিএমডি।